নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে অতীব তাৎপর্যপূর্ণ একটি বিষয়ের ওপর আলোচনা করব। আধ্যাত্মিক জীবনে উন্নতি লাভের প্রধান ও বড় শত্রু কাম। ষড়রিপুর মধ্যে এই কামকে কন্ট্রোল করা বা বশে আনা অত্যন্ত কঠিন। তাহলে উপায়? ঠিক এরকমই একটি জায়গা থেকে অসাধারণ পথ দেখাচ্ছেন স্বামী যতীশ্বরানন্দ মহারাজ। কি বলছেন তিনি? তিনি বলছেন, তোমার উচ্চতর কেন্দ্রগুলির বিষয় সচেতন হও। তোমার হৃদয় বা মস্তিষ্ক উচ্চতর চেতনা কেন্দ্রকে ধরে থাকো, তাহলে দেখবে যে ব্যক্তি বা বিষয় তোমাকে প্রলুব্ধ করছে তার থেকে তুমি উচ্চতর স্তরে রয়েছ। তুমি যখন নেমে আসো কেবল তখনই তুমি ধরা পড়ো। তুমি সর্বদা উচ্চতর ভূমিতে অবশ্যই থাকবে। যে কোনো প্রবল প্রলোভনে পড়ার আগে চেতনা স্তর নেমে আসে। অন্যের হাতে পড়ার আগে তাই সর্বদা উচ্চতর কেন্দ্র আঁকড়ে থাকতে চেষ্টা করো। যখন তুমি বুঝবে যে তোমার মন নিচে নামছে, তাকে বলো, ওপরে উঠে এসো, কেন নিম্নস্তরে বসে থাকবে? তাকে ভালো কথায় বোঝাও, হে আমার মন, তুমি এত নির্বোধ যে ভোগ আর কামের পেছনে ছুটছ, এর জন্য লজ্জিত নও। বস্তুত তোমারই তো আরও বেশি জানার কথা। তোমার মনকে তোমারই একজন বন্ধু বলে মনে করো। অন্তরে শত্রু গড়ে তুলো না। অবশ্যই তোমার মনকে তোমার অধ্যাত্ম জীবনের সঙ্গী ও সহকারী করে গড়ে তোলো। কখনো কখনো বিশেষত যেসব লোক মানসপটে উচ্চতর দৃশ্যপট তৈরি করতে পারে না, তাদের পক্ষে দেহের গঠনতন্ত্র সম্বন্ধে কিছু কল্পনা করা ভালো। তুমি কি মিউজিয়ামে বা ল্যাবরেটরিতে মানুষের কঙ্কাল দেখনি? যে সুন্দর চেহারাটি তোমাকে আকর্ষণ করে, তার পরিবর্তে বোকা বোকা হাসি মাখা সেই কঙ্কালটিকে, সেই অস্থি সংগঠনটিকে দেখবে। যদি ইচ্ছা করো তার সঙ্গে রক্ত, নাড়িভুঁড়ি, স্নায়ু ও বিসদৃশ্য জিনিসগুলো এই কঙ্কালের সঙ্গে যুক্ত করতে পারো। এটা কিছু মিথ্যা কল্পনা নয়, এটাই মনুষ্য শরীর সম্বন্ধে সত্য কথা। আমরা কেবল এই সত্য ভুলে গেছি। আমরা কেবল গায়ের চামড়াটুকু দেখতে অভ্যস্ত হয়েছি। শারীরবিদ্যার সব কিছু জেনে ডাক্তাররাও এ সত্য ভুলে যায়।
কামের পীড়ন ও আকর্ষণ অতিক্রম করার সবথেকে কার্যকর উপায় হল নিজেকে আত্মারূপে দেখা। নিজেদের ও অন্যদের সম্বন্ধে আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা দরকার। নিজেদের অন্যভাবে অধিকতর সত্যরূপে দেখার চেষ্টা করা উচিত। নিজেকে বারবার বলো, আমি নর নই, নারী নই, শরীর নই, আমি আত্মা। আমি অনন্ত চৈতন্য ও আনন্দ, কোনো গুণের দ্বারা সীমিত নই। আমি এই শরীর নই যার সঙ্গে কিছুদিনের জন্য জড়িত রয়েছি। আমি লিঙ্গহীন ইত্যাদি। যদি তুমি তোমার দৃষ্টিভঙ্গিতে এই পরিবর্তন আনতে পারো ও সত্যিই তা অনুভব করো, তবে তোমার অবস্থা নিরাপদ। এই ভাব তোমার মনের গভীরে প্রবেশ করিয়ে দাও তোমার ধ্যানের সময়, প্রত্যুষে ও রাত্রে শয্যা গ্রহণের পূর্বে। প্রথমে মনে হবে এ সব অভিভাবনা মাত্র, কিন্তু বারবার অভ্যাসের ফলে এই ভাব তোমার দৃষ্টিভঙ্গিতে পরিণত হবে এবং তোমার চিন্তা ও কাজের ওপর প্রভাব বিস্তার করবে। একইভাবে সর্বদা চিন্তা করলে তা অভ্যাসে দাঁড়িয়ে যায় এবং একবার এরকম হলে সব কিছু সহজ হয়ে যায়। এবং চেতনার উচ্চতর স্তরে ওঠার চেষ্টা থাকলে এই চিন্তা খুবই কার্যকরভাবে ও বিনা আয়াসে করা সম্ভব। একটি শিশু ক্যাঙ্গারুর উদাহরণই ধরো না কেন, যখন কোনো বিপদ আসে সে তক্ষুনি লাফিয়ে মায়ের থলিটিতে উঠে পড়ে। তোমার চেতনা কেন্দ্রটি হবে ঠিক ক্যাঙ্গারু শাবকের কাছে তার মায়ের থলিটির মতো। যে মুহূর্তে কোনো ঝঞ্ঝাট আসবে, উচ্চতর কেন্দ্রে প্রতিষ্ঠিত তোমার ইষ্টের সঙ্গলাভের চেষ্টা করো, তাহলেই তুমি নিরাপদ। বেশি সক্রিয় বাধা দিয়ে অযথা প্রতিক্রিয়া ডেকে এনো না। যে মুহূর্তে তুমি ইষ্টনিষ্ঠায় শৈথিল্য আসতে দেবে, জানবে মনকে নিচে নামার ও সংসারে আসক্ত হবার সুযোগ করে দিলে, আর তখনই তুমি নিজেকে হারিয়ে ফেলবে। তোমার সব চিন্তার সঙ্গে তোমার ইষ্ট দেবতাকে যুক্ত করতে শেখো। যারা তাদের ইষ্ট দেবতাকে খুব আন্তরিকতার সঙ্গে ভালোবাসে, তারা কখনো কামের দ্বারা পীড়িত হয় না। আদর্শকে বস্তু নিরপেক্ষ বোধ হওয়ায় তার প্রতি ভালোবাসার যে অভাব, তাই হলো মানুষের কঠোর ব্রহ্মচর্য পালনে অসুবিধার প্রধান কারণ। যখন আমরা আমাদের ইন্দ্রিয় ও কিছু বহিরাকর্ষণ বা মানসিক চিত্রের সঙ্গে সংগ্রামে রত, তখন ব্যবহারের জন্য কতগুলি অস্ত্র আমাদের হাতের কাছে থাকা দরকার।
কখনো একটিমাত্র অস্ত্রের ওপর নির্ভর করবে না। জপ, বারবার কিছু সদ্গ্রন্থ থেকে পাঠ বা প্রার্থনা করা বা তীব্র ও ঐকান্তিক নিষ্ঠার সঙ্গে কোনো পবিত্র আদর্শকে মানসপটে চিত্রিত করা, ছন্দবদ্ধ শ্বাস প্রশ্বাস, সাধুসঙ্গ, বিপরীতমুখী চিন্তার উদ্ভাবন, এর যে কোনো একটি ক্ষেত্র অনুযায়ী ব্যবহার করা যেতে পারে, এমনটাই উপদেশ দিয়েছেন স্বামী যতীশ্বরানন্দ মহারাজ। কি অপূর্ব আলোচনা! আশা করি আজকের এই আলোচনাটি আপনাদের ভীষণভাবে কাজে আসবে। আর সত্যিই যদি কাজে আসে এবং ভিডিওটি যদি সত্যিই ভালো লাগে, তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।